আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর গণিত বিষয়ের অভিজ্ঞতা শিরোনাম বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ। এই অভিজ্ঞতা শিরোনামের অনুশীলনীর 2 নম্বর অঙ্ক। 2 নম্বর প্রশ্ন হলো, নিচের প্রতি জোড়া সমীকরণগুলোর মধ্যে যেগুলো সমাধানযোগ্য তাদের লেখচিত্র এঁকে সমাধান করো এবং অসংখ্য সমাধানের ক্ষেত্রে কমপক্ষে তিনটি সমাধান লেখো। তাহলে নিচে চার জোড়া সমীকরণ দেওয়া আছে। প্রথমত তাদের সমাধান যোগ্যতা যাচাই করতে হবে, তারপর যদি সমাধান থাকে তাহলে বের করতে হবে, একটি থাকলে বের করতে হবে, আর যদি অসংখ্য সমাধান থাকে তাহলে কমপক্ষে তিনটি সমাধান লিখতে হবে। তাহলে আমরা 1 নম্বর প্রশ্নটি 2x plus y সমান সমান 8 এবং 2x minus y সমান সমান 5 এই সমীকরণ জোটের সমাধান যোগ্যতা যাচাই করব। 2x plus y সমান 8 এবং 2x minus y সমান 5 এই সমীকরণ জোটের প্রথমত আমরা বের করব তাদের x এর সহগ, অর্থাৎ a1 by a2, x এর সহগ সমান সমান হচ্ছে, আমরা জানি x এর সহগ হচ্ছে 2 আর x এর সহগ হচ্ছে 2, এটা হচ্ছে a1, এটা হচ্ছে a2, এদের ভাগফল হচ্ছে 1। এরপর আমরা y সহগের অনুপাত বের করব, অর্থাৎ b1 by b2, b1 by b2 সমান সমান হচ্ছে b1 এর মান হচ্ছে 1 আর b2 এর মান হচ্ছে হলো -2 সমান সমান মাইনাস হাফ। তো আমরা দেখতে পাচ্ছি a1 by a2 অর্থাৎ x এর সহগের অনুপাত এবং y এর সহগের অনুপাত b1 by b2, এরা একটা হলো 1 আর একটা হলো মাইনাস হাফ, সমান নয় অসমান। তো আমরা লিখব সুতরাং a1 by a2 এবং b1 by b2 এরা পরস্পর অসমান, কারণ একটা মান 1 একটা মান মাইনাস হাফ। আমরা জানি যদি কোনো সমীকরণ জোটের a1 by a2 এবং b1 by b2 অসমান হয় তাহলে আমরা বলতে পারি সমীকরণ জোট সমঞ্জস, সমঞ্জস অর্থাৎ সমঞ্জসের ইংরেজি হচ্ছে কনসিস্টেন্ট, কনসিস্টেন্ট এবং এর অর্থাৎ এই সমীকরণ জোটের একটি মাত্র সাধারণ সমাধান আছে। যদি এই শর্ত সিদ্ধ হয় a1 by a2 is not equal to b1 by b2 হয়, তাহলে সমীকরণ জোট সামঞ্জস্য এবং এর একটি মাত্র সমাধান সাধারণ সমাধান আছে। এখন আমরা বলছি যে লেখচিত্র একের সমাধান করো। তো লেখচিত্র একে করতে হলে আমরা এক নং সমীকরণ থেকে আমরা এই একটা ছক তৈরি করব। আমরা জানি এক নং সমীকরণ হচ্ছে 2x plus y সমান 8, তো এটা থেকে আমরা পাই y সমান সমান হচ্ছে 8 মাইনাস 2x। এক নং থেকে পাই y সমান সমান 8 মাইনাস 2x। এই সমীকরণ থেকে যদি আমরা একটা ছক তৈরি করি x এবং y এর মানের ছক, আমরা দুইটা তিনটা মান নিতে পারি। এক্স এর মান যদি আমরা এখানে 0 বসাই, ওয়াই এর মান হলো 8 মাইনাস 2 ইন্টু 0 অর্থাৎ 8। এক্স এর মান যদি বসাই 2, তো 2 দুগুণে 4, 8 বিয়োগ 4 হলো 4, ওয়াই এর মান হয় 4। এক্স এর মান যদি আমরা 4 বসাই, 4 দুগুণে 8, 8 মাইনাস 8 হলো 0। আর এক্স এর মান যদি আমরা বসাই 7 বাই 2, 7 বাই 2, 2 2 কাটালে 7, 8 মাইনাস 7 হলো 1, ওয়াই এর মান হয় 1। এই এক নং সমীকরণ থেকে আমরা চারটি বিন্দু মান বা স্থানাঙ্ক আমরা বের করলাম। এখন আমরা দুই নং সমীকরণ নিব। দুই নং সমীকরণে আমরা পাই 2x minus 2y সমান সমান 5। তো 2y টাকে ডান পাশে নিয়ে গেলে হয় 2y সমান সমান 2x minus 5। তো দুই নং সমীকরণ থেকে আমরা পাই 2y সমান সমান হচ্ছে 2x minus 5 বা y সমান সমান হচ্ছে 2x minus 5, 2x minus 5 by 2। এখান থেকে যদি আমরা আবার আরেকটি ছক তৈরি করি, x এর বিভিন্ন মানের জন্য y এর মান বের করি, তাহলে কি দাঁড়ায় দেখি আমরা। x এর মান যদি 0 বসাই, 0 minus 5, 2 into 0 minus 5 by 2, তাহলে কি হয় মাইনাস 5 বাই 2। x এর মান যদি আমরা 5 by 2 plus 5 by 2 বসাই, 5 বাই 2 তাহলে 5 মাইনাস 5, y এর মান হয়ে যায় 0। x এর মান যদি 5 বসানো হয়, y এর মান হয় 5 বাই 2। তোমরা এখানে বসিয়ে মানগুলি হিসেব করে দেখো, 5 দুগুণে 10, 10 বাই 5 হলো 5, 5 বাই 2। x এর মান যদি হয় 7 বাই 2, তাহলে 7 বাই 2, 2 2 কাটা গেলে 7, 7 মাইনাস 5 2, 2 বাই 2 হলো 1। তাহলে এখানে আমরা একটা মান কমন পেলাম, 7 বাই 2 এর জন্য 1, এখানে 7 বাই 2 এর জন্য 1, এবং এখানেও আছে 7 বাই 2 এর জন্য 1। অর্থাৎ একটা মান উভয় ছকের মধ্যে কমন। তাহলে আমরা বুঝতে পারি এটাই হবে এদের সাধারণ সমাধান। এখন আমরা এই বিন্দুগুলোকে ছক কাগজে বসাবো। ছক কাগজে বসানোর জন্য আমরা একটা ছক কাগজ নিলাম, নিয়ে এটার মধ্যে আমরা এক্স স্থানাঙ্ক এবং ওয়াই স্থানাঙ্ক আগে নির্ণয় করব। আমরা নিলাম এক্স স্থানাঙ্ক, এক্স স্থানাঙ্ক নিলাম, তারপরে ওয়াই স্থানাঙ্ক নিলাম। এটা হলো প্লাস এক্স, এটা হলো ওয়াই, এটা হলো এক্স প্রাইম এবং এটা হচ্ছে ওয়াই প্রাইম। এটা হচ্ছে মূল বিন্দু ও, এটার স্থানাঙ্ক হচ্ছে 0 0। এখন আমার প্রথম বিন্দুটা হচ্ছে, আমরা যেহেতু এই এখানে ভগ্নাংশের মান আছে, অর্থাৎ প্রত্যেকটার নিচে 2 আছে, অনেকগুলো ভগ্নাংশের মধ্যে 2, তাহলে আমরা দুই ঘরকে এক একক ধরবো। দুই ঘর সমান সমান, দুই ঘর সমান সমান 1 একক, দুই ঘর সমান সমান এক একক ধরে আমরা ছকটা আঁকবো। তাহলে যেখানে 0 আছে এটা 0 হবে, যেখানে 8 আছে এটা হবে 16, তাহলে 0 8 হবে 0 16। এখানে হচ্ছে 0 আর 16 হচ্ছে 5 10 15 16, এই বিন্দুটাই হচ্ছে আমার 0 16 বিন্দু বা 0 8 বিন্দু। তারপরে আছে আমার 2 4, 2 4 2 দ্বারা গুণ করলে হয় 4 8, প্লাস 4 প্লাস 4 হলো ডান দিকে 4 ঘর এবং 8 হলো 5 6 7 8, ওই দিকে 8 ঘর। এটা হবে আমার 2 4 বিন্দু। তারপরে হচ্ছে 4 0, 4 0 মানে 8 0 হবে, 5 6 7 8 6 7 8, এটা হবে আমার 8 0, 8 0 মানে কত 4 0 বিন্দু। এবং 7 বাই 2 1, 7 বাই 2 কে 2 দ্বারা গুণ করলে হয় 7, এটা হয় 2, 7 2, এই 7 2 হবে 5 6 7 এবং প্লাস 2 হলো 1 2, 7 2 বিন্দুটা হলো এখানে অবস্থিত, অর্থাৎ এটার স্থানাঙ্ক হলো 7 বাই 2 1। এই হলো এই বিন্দুর স্থানাঙ্ক। এখন এই বিন্দুগুলো যদি আমি যোগ করে দেই, এক নং সমীকরণের থেকে আমরা যে ছক পেলাম সেই বিন্দুগুলোকে যদি আমরা যোগ করি তাহলে আমরা এই সরলরেখাটা পেয়ে যাই। এই হলো এক নং সমীকরণের সরলরেখা। এখন দুই নং থেকে আমরা কি কি পাই? 0 - 5 বাই 2, 2 দ্বারা গুণ করলে হয় 0 - 5, 0 - 5 এখানে আসে, এই বিন্দুটা হলো আমার 0 - 5 বাই 2। তারপরে আছে 5 বাই 2 0, 2 দ্বারা গুণ করলে হয় 5 0, তাহলে প্লাস 5 0 হবে, এটা হবে আমার 5 বাই 2, 5 বাই 2 এবং 0 বিন্দু। তারপরে আছে 5 5 বাই 2, এটাকে 2 দ্বারা গুণ করলে হয় 10 আর 2 দ্বারা গুণ করলে হয় 5, 10 এবং 5, 5 10 এবং হলো 5, 10 5, এটা হলো আমার 5 এবং 5 বাই 2 বিন্দু। আর লাস্টটা হচ্ছে 7 এবং 2, তো 7 2 আমি আগে নিয়েছিলাম, 7 2 বিন্দু, এখানে 7 বাই 2 1, এই বিন্দুটা আবার দেওয়া আছে। সুতরাং এই চারটা বিন্দু যদি আমরা এখন যোগ করে দিই, এটা থেকে আরম্ভ করে এই চারটা বিন্দু যদি আমরা যোগ করি তাহলে আমরা সরলরেখাটা পেয়ে যাই। এটা হলো দুই নং সমীকরণের লেখচিত্র। এই লেখচিত্র দুটি আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বিন্দুতে ছেদ করেছে, আমরা ধরি এই বিন্দুটার নাম হলো পি বিন্দু, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 7 বাই 2 1, 7 বাই 2 1। সুতরাং এই সমীকরণ দুটোর সমাধান হচ্ছে, সাধারণ সমাধান হচ্ছে 7 বাই 2 1। এই হচ্ছে আমাদের গ্রাফ। তোমরা গ্রাফটা ভালো করে দেখো, তারপরে আমি গ্রাফের একটা বর্ণনা দিব। এই হচ্ছে আমাদের এই অঙ্কের গ্রাফ। এখন আমি গ্রাফের জন্য কিছু বর্ণনা আছে, সেই বর্ণনায় আমরা লিখব যে ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের দুই বাহুর দৈর্ঘ্য সমান সমান এক একক ধরে ছক কাগজের দুই বাহুর দৈর্ঘ্য সমান সমান এক একক ধরে ছকের বিন্দুগুলো ছকের বিন্দুগুলো স্থাপন করি এবং বিন্দুগুলো যোগ করে দুইটি সরল রেখা পাই। এরা পরস্পর 7/2 1 বিন্দুতে ছেদ করে। সুতরাং নির্ণেয় সমাধান এক্স ওয়াই সমান সমান হচ্ছে 7/2, 1। আমরা আগে বলেছিলাম যে আমাদের এখানে সমীকরণ জোট সমঞ্জস, কারণ সে এরা যেই শর্ত সিদ্ধ করেছে এই শর্ত সমীকরণ জোট সমঞ্জস এবং এর একটি মাত্র সমাধান আছে। তো আমরা এই ১ নং সমীকরণ থেকে ছক বের করেছি, ২ নং সমীকরণ ছক বের করেছি। এই ছকের বিন্দুগুলি আমরা গ্রাফ পেপারে স্থাপন করেছি। স্থাপন করার পর আমরা দেখতে পেলাম যে এরা 7/2 1 বিন্দুতে পরস্পর ছেদ করেছে। সুতরাং আমরা লিখলাম যে নির্ণয় সমাধান হচ্ছে এক্স ওয়াই সমান সমান 7/2 1। আশা করি সবাই বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্কগুলি ইনশাআল্লাহ আমরা পরের ভিডিওতে দেব। সবাইকে ধন্যবাদ।